দেখো এটা 17-18-তে আসছে সাস্টের, খুব ভালো মতো খেয়াল করো, খুবই কনসেপচুয়াল একটা math. বলছে কি 4 কেজি ভরের একটি বস্তুর উপর চিত্র অনুযায়ী আমাদের দুইটা মানের বল ক্রিয়াশীল, এই যে এদিকে একটা বল এদিকে আরেকটা বল ক্রিয়াশীল। বস্তুটির ত্বরণ সর্বাংশে প্লাস এক্স অক্ষ বরাবর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার হতে হলে আর কত বল উপাংশ F of X F of Y N অর্থাৎ নিউটন অনুযায়ী প্রয়োগ করতে হবে। That means দেখো আমাদেরকে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনটা বলছে যে প্লাস এক্স অক্ষ বরাবর, প্লাস এক্স অক্ষ বরাবর তো ওইদিকে, আমাদেরকে বলতেছে যে তার ত্বরণ 1 মিটার পার সেকেন্ড তৈরি করতে অ্যাকচুয়ালি আমাদের এই উপাংশ বরাবর কতটুকু ফোর্স ক্রিয়েট করতে হবে। কোয়েশ্চেন যদি বুঝে যাও তাহলে আনসার বের করা তোমাদের জন্য অনেকটা ইজি, 50% ডান। কোয়েশ্চেন বোঝা মানে প্রবলেম 50% ডান। তো এটা অনেকভাবে বের করা যায়। আমাদের এই যে উপাংশ দেখলে কিন্তু আমরা ওই তার এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর তাদের ফোর্স ডিস্ট্রিবিউশন করলে কিন্তু হয়ে যায়, বুঝছো? তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি। যেহেতু বলছে যে এক্স অক্ষ বরাবর হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ওয়াই অক্ষ বরাবর তো দেওয়া নাই, শুধুমাত্র বলছে কি এক্স অক্ষ বরাবর, তার মানে এ ওয়াই হচ্ছে এখানে 0, ত্বরণ শুধুমাত্র এক্স অক্ষ বরাবর পজিটিভ দিকে কাজ করতেছে। এখন একটু চিন্তা করো তো, যে কোনো কোণে, যে কোনো হেলানো কোনো একটা বেগ অথবা ভেলোসিটির ক্ষেত্রে অথবা ফোর্সের ক্ষেত্রে দুইটা উপাংশ হয়, একটা হচ্ছে তার কি এফ অফ এক্স উপাংশ, আর একটা হচ্ছে তার এফ অফ ওয়াই উপাংশ। বুঝছো কিনা? বুঝছো কিনা? কি সূত্র জানি আমরা? জানি যে summation of F equals to M A. যখনই তোমরা অনেকগুলো ফোর্স দেখবা, সাথে ত্বরণ আছে দেখবা, তখনই তোমরা এই নিউটনের এই সূত্রটুকু ইউজ করবা, বুঝছো? এটা হচ্ছে ফান্ডামেন্টাল, এটা সবখানে ইউজ করা যায়। ওকে, তাহলে এখন আমরা কি করব খেয়াল করো। এখন আমরা যেটা করব, এই যে বললাম এক্স অক্ষ বরাবর তার ফোর্সগুলা, ওয়াই অক্ষ বরাবর তার ফোর্সগুলো আমরা কাউন্ট করব এই সূত্রের মাধ্যমে, according to this equation. Okay, তাহলে আমরা বলতে পারি দেখো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর আমাদের যে ফোর্সগুলো আমরা কাউন্ট করতেছি। দেখো এক্স অক্ষ বরাবর কি কি ফোর্স আছে, একটা হচ্ছে এফ অফ এক্স, আরেকটা হচ্ছে 4√2 নিচের সাথে উপাংশ আকারে আছে অনুভূমিকের সাথে, আরেকটা আছে হচ্ছে 3√2, এটা হচ্ছে উল্টা দিকে এই দিকে। তার মানে এখানে ফোর্স কয়টা আছে, 1 2 3, 1 2 3। তো খেয়াল করো আমরা যদি এই পাঁচটাকে পজিটিভ ধরি তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, ভালো করে খেয়াল করো ভাইয়া, লিখতে পারি না যে এফ অফ এক্স প্লাস এখানে কি আছে 4√2, 4√2 cos 45, যার সাথে কোণ হবে তার সাথে cos theta, অনুভূমিকের সাথে কোণ হয়েছে অনুভূমিকের সাথে cos theta. আর এদিকে দেখো মাইনাস, এদিকে ফোর্সটা কি মাইনাসে না, 3√2 যেহেতু উল্টা দিকে, তাহলে 3√2 cos 45 equals to M A, M এর মান কত 3 কেজি ইন্টু এর মান কত 1, কারণ এটা সমান আমরা লিখতে পারি কি অ্যাকচুয়ালি এম এফ এক্স, যেহেতু আমরা নিচ্ছি এক্স অক্ষ বরাবর, নিচ্ছি যেহেতু এক্স অক্ষ বরাবর, তাহলে 3 ইন্টু 1, বুঝছো? তাহলে এখান থেকে জাস্ট এফ এর মানটা বের করো, এখান থেকে জাস্ট এফ অফ এক্স এর মানটা বের করো, কি হবে? এইটা থেকে এই সবগুলো মাইনাস হবে। তাহলে আমি যদি একটু বের করার চেষ্টা করি, 3 মাইনাস 5 প্লাস আছে মাইনাস হবে 4 √2 ইন্টু হবে কত cos 45। তারপর দেখো এটা মাইনাস মাইনাস আছে, ওইদিকে গেলে পজিটিভ হবে, প্লাস 3 √2 cos 45। তাহলে আলটিমেটলি মানটা চলে আসে 3 3। একটু খেয়াল করো অপশনে, এখানে এটাতে 3 নাই, এটাতে 3 নাই, এটাতে 3 নাই, তার মানে এই দুইটা থেকে যে কোনো একটা আমাদের আনসার হবে, বি অথবা সি থেকে। সাস্টের এখানে 5টা অপশন দেওয়া থাকে, আমাদেরকে ওইগুলো অমিট করে ফেলা আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যায়। তো দেখো এখন কি করব, এখন আমরা সেমভাবে ওয়াই অক্ষ বরাবর তার ফোর্সগুলো কাউন্ট করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি আবার, যে summation of F of Y equals to M into A of Y. আবার আমরা জানি কি এম তো ঠিক আছে 3 কেজি, এ অফ ওয়াই এর মান কত 0, যেহেতু আমাদের ওয়াই অক্ষ বরাবর কোনো ত্বরণই নাই। তাহলে আমরা এখান থেকে সেমভাবে কাজ করতে পারি না, যে দেখো এটার উলম্ব যে তোমার ফোর্সটুকু উপাংশটুকু হবে 4 √2 F of Y plus, খেয়াল করো F of Y plus 4 √2 just sine হয়ে যাবে সাইন 45, ঠিক আছে। তারপর দেখো একটু খেয়াল করো, এই মানটা উপরের দিকে আমরা পজিটিভ ধরছি, এটারও উপাংশ কোন দিকে কাজ করতেছে উপরের দিকে, তাহলে এটাও positive plus 3 √2 sine 45, ঠিক আছে। আর কোনো ফোর্স আছে এখানে? আর কোনো ফোর্স নাই। তাহলে একটু খেয়াল করো তো এখান থেকে আমরা 0 ধরতে পারি এটাকে, তাহলে এখান থেকে সিম্পলি বের হয়ে যায় F of Y equals to, দেখো এখান থেকে √2 এটা এটা কাটা, 45 মানে তো 1/√2, তাহলে 4 আর 3 কত 7, তাহলে আনসার হচ্ছে 3, 7, 3, 7। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। রেকর্ড ক্লাস থাকবে, তুমি পরবর্তীতেও ভর্তি হইতে পারবা, বাট কালকের যে প্রথম ক্লাসটা হবে ওইটা থেকে যুক্ত থাকলে তুমি আমাদের রুটিনে আমাদের মতো করে তুমি ফ্লোতে আগাইতে পারবা। আমি চাই না কারোর কোনো ক্লাস ডিউ থাকুক, কোনো লাইভ এক্সাম ডিউ থাকুক, যেহেতু আমাদের এখানে 50টা লাইভ ক্লাস হবে, 50টা লাইভ এক্সাম হবে, আমরা কিন্তু ক্লাসের পরপরই হচ্ছে এক্সাম নিব, ঠিক আছে। মাঝখানে হয়তো 12 বা 13 ঘন্টা গ্যাপ থাকবে। সো আমি চাই না তোমাদের কারো কোনো কিছু ডিউ থাকুক, কারণ সেকেন্ড টাইমে ফ্লোটা ধরে রাখাটা জরুরি। তো তারই লক্ষ্যে আমি তোমাকে বলবো এতগুলো জিনিস শুধুমাত্র physics নয়, physics, কেমিস্ট্রি, math, biology এই 4 সাবজেক্টের সম্পূর্ণ দায়িত্ব আমরা নিচ্ছি, যেখানে ফুল সিলেবাসও পড়ানো হচ্ছে তোমাদেরকে, বুঝছো কিন্তু ফুল সিলেবাস, যেখানে তুমি যে কোনো দুইটা সাবজেক্ট অন্য জায়গায় পড়লে 1500 টাকার উপরে লাগে, এখানে আমরা 899 টাকা রেখে দিচ্ছি। সো তুমি ডিসাইড করো তুমি এই ক্লাসটা করবা কিনা বা তুমি এই কোর্সটা নিবা কিনা এত অল্প টাকায়। আশা করি তোমরা বুঝতে পারতেছো। যারা বুদ্ধিমান আছো তারা ডেফিনেটলি এটাতে ভর্তি হয়ে যাও, কারণ তোমাদের আসলে এত কম টাকায় আর কোথাও পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বুঝছো? আর আমাদের এখানে প্রায় অলরেডি 150+ ভর্তি হয়ে আছে পেড ব্যাচে। আমি চাচ্ছি অ্যাটলিস্ট আমার এখানে 300 মানুষজন একসাথে ক্লাস করুক। সো আমি সবাইকে চাচ্ছি যাতে সবাই একটা ভালো রেজাল্ট করতে পারে, একটা বাম্পার ফলন আসে এবার সেকেন্ড টাইমারদের থেকে। ওকে, আল্লাহ হাফিজ।